আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, দুই তিন মিনিটের বেশি হবে না, ধৈর্য ধরে সব পুরো বিস্তারিত ভিডিওটা দেখুন। এটা হচ্ছে একটা বদহজম বা বমি বমি ভাব যাদের জন্য, তাদের জন্য একটা মহা ওষুধ। এটা হচ্ছে ডোমিগাট ডমপেরিডন। এটা হচ্ছে গার্জিয়ান ল্যাবরেটরিজ বাজারজাত করে থাকে বা গার্জিয়ান ফার্মাসিউটিক্যালস। টেন এমজিতে পাওয়া যায় ডোমিগাট। এটার জেনেরিক হচ্ছে ডমপেরিডন বিপি টেন এমজি। সাদা সাধারণত এটা বদহজম, বমি বমি ভাব বা গ্যাসের অনেক সময় কাজ করে যায়, টুকু চুকা ডেকুর যখন আপনি খাওয়ার পরে উঠে সেই জন্য কাজ করে। তো এটা জেনেরিক হচ্ছে, তো বললামই ডমপেরিডন। বিভিন্ন ধরনের বাজারজাত করে থাকে কোম্পানিগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে ওমিডন, যেমন অপসনিনের স্কোয়ারও আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্কোয়ার হচ্ছে মোটিগাট। তো ডোমিগাটটা দিচ্ছে আসলে কাছাকাছি নাম মিলে মিলায়ে যে গার্ডিয়ান ল্যাবরেটরিজ লিমিটেড। তো আজকে আজকে যে এই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা কি কাজ করে, কখন খাবেন। এটা সাধারণত দুপুর, সকাল এবং মানে সকাল, দুপুর এবং রাতে দিয়ে থাকে। আমরা ফার্মাসিস্টরা যারা আছে সকাল সকাল এবং শুধুমাত্র রাতে দিয়ে থাকি সাধারণত, এবং খাওয়ার অবশ্যই আগে, খাওয়ার অবশ্যই আগে দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে পরেও দেওয়া যায়, ওটা শুধুমাত্র এমবিবিএস ডাক্তার সাজেস্ট করবে। আমরা যারা ফার্মাসিস্ট আছি তারা কোনোভাবে সাজেস্ট করতে পারি না, আমরা জাস্ট একটা সম্যক জ্ঞান দিয়ে থাকি। তো এটা আপনার চুকা ঢেকুর উঠলে বা বদহজম হলে বা বমি বমি ভাব হলে এটার জন্য খুব ভালো মানের কাজ করে। তো আপনারা এটা হচ্ছে চার পার পিস সাড়ে তিন টাকা বা চার টাকা করে নেবে। আর বক্স যদি নিতে চান তাহলে হয়তো বা একটু কম নিতে পারে, যেহেতু ডমপেরিডন বা গ্যাস সবারই লাগে। তো আপনারা এটা বক্স হিসেবে কিনলে হয়তো বা সত্তর থেকে আশি টাকায় কিনতে পারবেন। তো মানে পার পিস সত্তর পয়সা করে পড়ে। তো এই হচ্ছে অবস্থা। আজকের শর্ট ভিডিও এটুকু পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।